নজর রাখবো পরবর্তী সংবাদে। ভোট মানেই গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব এবং সেক্ষেত্রে গণদেবতাদের রায় সর্বশ্রেষ্ঠ বা সর্বশেষ রায়, এবং এক্ষেত্রে গণদেবতাদেরকে কাছে টানতে স্বাভাবিকভাবে শাসক থেকে বিরোধী সকলেই চাইবেন, কিন্তু সেক্ষেত্রে অবশ্যই দরকার যে প্রথম কথা প্রচার। প্রচার ক্ষেত্রে বলা যায় যে এক প্রকার যে রাস্তায় নেমে দলীয় কার্যকর্তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে রাস্তায় নেমে নেতা মন্ত্রীদের প্রচার স্বাভাবিকভাবে আমরা দেখেছি, কিন্তু সেক্ষেত্রে এই একঘেয়েমি প্রচার থেকে এবার কার্যত একটু দূরে সরতে চাইছেন এবং এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে সেই একঘেয়েমি প্রচার থেকে বেরিয়ে এবার গানের তালে ভোট প্রচার, এমনটাই লক্ষ্য করা গেছে রাজধানী Agartala তে, যেখানে Agartala র সিটি সেন্টারে গিটার হাতেই অভিনব প্রচার সেরেছে যুব ব্রিগেড। চলুন তাহলে তারই এক ঝলক আপনাদেরকে একটু দেখিয়ে রাখি।
চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, 20 তারিখের যুব জমায়েতে রবীন্দ্র ভবনে চলুন, 20 তারিখের যুব জমায়েতে রবীন্দ্র ভবনে চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন। যুব ডাক দিয়েছে যুব জমায়েতে চলুন, ছাত্র যুব ডাক দিয়েছে যুব জমায়েতে চলুন, চলুন বন্ধু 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 এমপি বানাতে শপথ নিতে চলুন, বিপ্লবকে এমপি বানাতে শপথ নিতে চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, ত্রিপুরাকে শ্রেষ্ঠ বানাতে শপথ নিতে চলুন, ত্রিপুরাকে শ্রেষ্ঠ বানাতে শপথ নিতে চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, মোদিজিকে পিএম বানাতে শপথ নিতে চলুন, মোদিজিকে পিএম বানাতে শপথ নিতে চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, সুশাসনের ডাক দিয়েছে যুব জমায়েতে চলুন, সুশাসনের ডাক দিয়েছে যুব জমায়েতে চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, স্বপ্নের নতুন রাজ্য গড়তে যুব জমায়েতে চলুন, স্বপ্নের নতুন রাজ্য গড়তে যুব জমায়েতে চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, চলুন বন্ধু চলুন, 20 তারিখের যুব রাজপথে চলুন।
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন এবং দেখলেন, আপনাদেরকেও দেখিয়ে রেখেছি সেই অভিনব ভোট প্রচার। তবে সেই বিষয় সম্পর্কে আরো বিস্তারিত একটু জানার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ ভোট প্রায় দোরগোড়া এবং সেই জায়গায় দাঁড়িয়ে ভোট প্রচার তো সারছেন শাসক থেকে বিরোধী সকলেই, কিন্তু সেই জায়গায় আমরা সর্বপ্রথম লক্ষ্য করতে পেরেছিলাম যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্ম, এছাড়াও কিন্তু নরেন্দ্র মোদীর যে বার্তা দর্শকদের উদ্দেশ্যে বা যারা ভোটাররা রয়েছেন তাদের উদ্দেশ্যে হোয়াটসঅ্যাপে বার্তা, এবার আরো অভিনব কায়দায় দেখা গেছে যে ভোট প্রচার, এই বিষয়কে কি বলবে তুমি?
ভোট ঘোষণার পর থেকেই কিন্তু জমজমাট এক প্রকার প্রচার চলছে এবং ভোটের মাঠে এই প্রচারে দেখা গেল এবার একটু অভিনবত্ব। কি না বিজেপির পক্ষ থেকে যারা যুবরা রয়েছে, যুব মোর্চা যারা রয়েছেন, তারা কিন্তু এবার গানে গানে আড্ডায় প্রচার সারলেন। ভোট ঘোষণার পর গতকালকেই মঙ্গলবার দেখা গেছে এমনই একটি নতুন ধরন, যেখানে বিজেপির কর্মীরা আগামী 23শে মার্চ একটি বিশাল জনসভা বা একটি বিশাল জনজমায়েত, তারা বাইক মিছিলের একটা ডাক দিয়েছে তারা এমনিতেই, এবং সেই তাদের যে জমায়েত হতে চলেছে রবীন্দ্র ভবন প্রাঙ্গণে, তাই তার আগ মুহূর্তে দাঁড়িয়ে তারা একটি গানও ফেলেছে সেই 23 তারিখে ঘিরেই। অন্যদিকে কি লোকসভা ভোট যেহেতু দোরগোড়ায়, প্রতিটা দলই চাইছে অভিনব কায়দায় মানুষের কাছে গিয়ে পৌঁছাতে, বিশেষ করে যুবদেরকে টার্গেট করা। যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখেই কিন্তু এবার এই ভোটের ময়দানে নেমেছে রাজ্য বিজেপি। বিশেষ করে গতকালকে সিটি সেন্টার একেবারে শহরের প্রাণ কেন্দ্র, তুমি দেখতেই পাচ্ছ ছবিতে, এবং সেখানেই দেখা গেছে খোশ মেজাজে রয়েছেন বিজেপির যুব ব্রিগেড। তার মধ্যে কারা কারা না বিজেপির একেবারে নব্যভাবে প্রদেশ যুব মোর্চার যিনি সভাপতি, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সুশান্ত দেব, তিনি উপস্থিত রয়েছেন। তার সঙ্গে উপস্থিত রয়েছেন বিজেপির একাধিক কলাকুশলীরা, যুব মোর্চার পক্ষ থেকে সকল কর্মকর্তারা উপস্থিত রয়েছেন আজকের গতকালকের এই বিশেষ প্রচারে। এবং যুবদেরকে কিন্তু অধিকভাবে টার্গেট করার যে লক্ষ্য বা যে একটা কায়দা রয়েছে সেটাকেই আরো অধিকভাবে করতে চাইছে বিজেপি। এবার কিভাবে মানুষের আরো অধিকভাবে কাছে পৌঁছানো যায়, কিভাবে যুবদেরকে টার্গেট করা যায় লোকসভা ভোটের আগে, কিভাবে আরো অধিক পরিমাণে আকৃষ্ট করা যায়, সেটার জন্যই কিন্তু এবার গানে গানে আড্ডার ছলে প্রচার সেরে ফেললেন বিজেপির যুব মোর্চা। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো, আমরা প্রচার মানেই জানি যে বাড়ি বাড়িতে ভোট প্রচার করবেন, করজোরে ভোট প্রার্থনা করবেন প্রার্থীরা, বা কোথাও দেওয়াল লিখন থেকে শুরু করে রাজনৈতিক দলের পতাকা উঠবে ফতফত করে, এই যে ছবিগুলো রয়েছে সেখান থেকে আবার একটু বেরিয়ে প্রচারই হচ্ছে মূল উদ্দেশ্য। সেই জায়গাতে দাঁড়িয়ে বিজেপির পক্ষ থেকে এই অভিনব একটা পন্থা রাজ্যের বুকে পরিলক্ষিত হলো গতকালকে। এর আগের আমরা ভোট দেখেছি, বিধানসভা হোক বা এর আগের অন্যান্য যে পঞ্চায়েত ভোট বলো বা তোমার পুরসভার ভোট বলো, এমন কিন্তু কায়দা খুব একটা নজরে পড়েনি। এবার কিন্তু সেই ছবি ধরা পড়লো লোকসভার আগ মুহূর্তে দাঁড়িয়ে শহরের একেবারে প্রাণকেন্দ্রে সন্ধ্যে থেকে গানের আড্ডা বসিয়েছিল বিজেপি। সন্ধ্যের এই গানের আড্ডার পরই কিন্তু এক প্রকার চলে বলে কৌশলে প্রচার তারা সেরে নিল। তবে দেখো, আজকে ইতিমধ্যে লোকসভার বিজ্ঞপ্তি জারি বা প্রথম দফার ভোটার এবং তারপরে মনোনয়নপত্র জমা করা কিন্তু শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই তোমার নির্দল প্রার্থী জমাও করে দিয়েছেন। সেই জায়গাতে ভোটের মাঠে যে একেবারে জমে উঠেছে, তোমার দামামা যে বেজে উঠেছে লোকসভার, সে কথা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কেউ চাইছেন মানুষের কাছে পৌঁছানোর জন্য তার হেসেলে ঢুকে রান্না বান্না করে মানুষের ভোট জয় বা মন জয় করতে, আবার কেউ চাইছেন গানে আড্ডায় চলে সাংস্কৃতিক ভাবে কালচারাল ভাবে রাজ্যের মানুষের মন জয় করতে। সবটাই হচ্ছে তাদের নিজস্ব ভাবনা, নিজস্ব তাদের চিন্তা ভাবনার মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছানো, সেই রকমই কিন্তু কৌশল এবার পরিলক্ষিত হচ্ছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে বিরোধীরা কিন্তু এখনো যথেষ্টই পিছিয়ে রয়েছে। বিরোধীদের পক্ষ থেকে যদি বলি, একেবারে স্পেসিফিক ভাবে জোট হলেও এই রাজ্যে সিপিএমই কিন্তু একমাত্র এখনো অব্দি গতকাল থেকে প্রচার সারছে। রামনগরের কথাই যদি বলি, গতকালকে এবং আজকেও বাড়ি বাড়ি প্রচার করছেন সিপিএম প্রার্থী এবং তার সমর্থনে কর্মীরা। কিন্তু কংগ্রেস কিন্তু এখনো তাদের ভোট প্রচার বলো বা সেই জায়গাতে রাস্তায় নামা বলো, কোনো কিছুই কিন্তু পরিলক্ষিত হয়নি তাদের পক্ষ থেকে। অন্যদিকে তারা যে জোটের প্রার্থী, জোটকে সাপোর্ট করছেন তারা মুখে বললেও তারা কিন্তু রাস্তাতে জোটের হয়ে কখনো সমর্থনে নামেননি বা সোশ্যাল মিডিয়াতেও তারা কোনো সাড়া শব্দ করেননি এখনো পর্যন্ত।
একদমই একদমই সুপ্রীতি,
তাই সেই জায়গাতে একটু পিছিয়ে রয়েছে, কিন্তু সেদিক থেকেই এবার অনেকটাই এগিয়ে রয়েছে বিজেপি। প্রতিটা ভোট মানেই ভোটের নানান রকমের তোমার কাট আউট থাকে, ভোটের বিভিন্ন গান বের হয়, যে গানের মধ্য দিয়ে মানুষকে আর কি বিভিন্ন রকমের প্রতিশ্রুতি দেওয়া হয়, সেই গানই কিন্তু এবার বিজেপি বার করে ফেললো লোকসভা ভোটের আগে।
একদমই সুপ্রীতি,
তবে এবার 23 তারিখে তাদের যে মিছিল, তাদের যে জমায়েত, সেই জমায়েতকে ঘিরেই তারা গতকালকে একটি বিশেষ গানের মধ্য দিয়ে তারা প্রচার করে ফেললো আগামী 23 তারিখে তাদের মেগা জমায়েতকে ঘিরে। তবে এরই মধ্য দিয়ে যুব ব্রিগেড যে লোকসভা ভোটের আগে তাদের সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ছে সে কথা বলার।
একদমই সুপ্রীতি, আমরা অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি, সঙ্গে থাকো, আবারও কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল এবং সবটাই তুলে ধরেছে। যেহেতু লোকসভা ভোট রয়েছে সামনে এবং সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই আজকাল কেউ আর মাইকের সামনে দাঁড়িয়ে ভোট প্রচার তা কিন্তু বলা যায় সময় নষ্ট করা বলা চলে এবং সেক্ষেত্রে কিন্তু কেউই পছন্দ করেন না। তো সেই জায়গায় দাঁড়িয়ে এক প্রকার অভিনব পদ্ধতিতে ভোট প্রচারে কার্যত এক প্রকার নজর বা নজির গড়লেন যুব ব্রিগেড। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।